বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ এমজেএম টিভিতে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের বিশেষ আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, মুরজিয়া গ্রুপের একটি দল হলো মারিসিয়া, এর পরিচয় ও দলিল। মুসলমানদের মধ্যে তিয়াত্তরটি দলের মধ্যে বিভিন্ন গ্রুপ রয়েছে, বিভিন্ন গ্রুপের বিভিন্ন উপদল রয়েছে। যেমন মুরজিয়া একটি গ্রুপ, এই গ্রুপের পাঁচটি উপদল রয়েছে। আজকে আমরা আলোচনা করব মুরজিয়া গ্রুপের মারিসিয়া দলের আলোচনা। প্রিয় বন্ধুগণ, পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের বিশেষ আয়োজন। মুরজিয়া গ্রুপ ইসলামের ইতিহাসে এক প্রভাবশালী ভ্রান্ত মতবাদ হিসেবে পরিচিত। তাদের একটি উপদল মারিসিয়া। এই দলটি ইসলামী আকিদা, কর্ম এবং ইবাদতের ক্ষেত্রে এমন সব ধারণা প্রবর্তন করেছিল যা কুরআন ও সহিহ হাদিসের সাথে স্পষ্টভাবে সাংঘর্ষিক। তাদের নিয়ে আজকে আমরা নিচে দশটি প্যারায় সাজানো হলো একটি প্রতিবেদন, যে প্রতিবেদনটি প্রকাশ করছি আপনাদের সামনে। প্রথমে থাকছে মারিসিয়ার উৎপত্তি। মারিসিয়া উপদল মুরজিয়া গ্রুপ থেকে উৎপত্তি লাভ করে। মুরজিয়াদের মূল মতবাদ ছিল ইমান শুধু অন্তরে বিশ্বাস, আমল বা কর্ম ইমানের অংশ নয়। মারিসিয়ারা এটিকে আরও বাড়িয়ে নেয়। তারা দাবি করে একবার ইমান গ্রহণ করলে পরে গুনাহ বা খারাপ কাজ ইমান নষ্ট করে না। দুই নম্বর প্যারা, আকিদাগত ভিত্তি। মারিসিয়ারা আকিদা ছিল আল্লাহর সাথে অন্তরে বিশ্বাস থাকলে মানুষ মুমেন, আমল বা কর্মের কোনো প্রভাব নেই। অথচ কোরআনে স্পষ্ট বলা হয়েছে, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তারাই জান্নাতের অধিকারী। সূরা আল বাকারা। এটি প্রমাণ করে যে ঈমান ও আমল অবিচ্ছেদ্য। কিন্তু তারা ঈমান থাকলে হবে, ইবাদত বন্দিগির দরকার নাই, এই আকিদা মুরজিয়া গ্রুপের মারিসিয়া সম্প্রদায়ের ছিল, যেটা স্পষ্টতই ভ্রান্ত আকিদা। এজন্যই তারা বাহাত্তর দলের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তৃতীয় প্যারা, কর্মের অবস্থান। মারিসিয়ারা বিশ্বাস করত নামাজ, রোজা, জাকাত, হজ বা অন্য কোনো ফরজ আমল ইমানের মৌলিক শর্ত নয়। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। সহিহ বুখারী ও মুসলিম শরীফ হাদীস। অতএব তাদের মতবাদ সরাসরি হাদীস বিরোধী।
চার, ইবাদত সম্পর্কিত ধারণা। মারিসিয়ারা মনে করত, যদি কেউ ফরজ ইবাদত ছেড়ে দেয় তবুও সে পূর্ণ মুমিন। অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমা সর্বসম্মতভাবে বলেছেন যে নামাজ ত্যাগ করলে মানুষ কাফেরের নিকটবর্তী হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই বলেছেন, নামাজ ছেড়ে দেওয়া ব্যক্তিকে কুফরের সমতুল্য বলেছেন। পঞ্চম প্যারা, মারিসিয়ার ভ্রান্ত যুক্তি। তারা যুক্তি দিত, আল্লাহ রহমত সীমাহীন, তাই কর্ম কোনো বিষয় নয়। অথচ আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আমার রহমত অবশ্যই নেককারদের জন্য নির্ধারিত। সূরা আরাফ একশো ছাপ্পান্ন নম্বর। অতএব কেবল অন্তরে বিশ্বাস যথেষ্ট নয়, বরং কর্মও অপরিহার্য। ষষ্ঠ প্যারা, আহলুস সুন্নাহর খণ্ডন। ইমাম আবুল হাসান আশআরি, ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট বলেছেন যে ঈমান শুধু অন্তরে বিশ্বাস নয়, বরং কর্ম ও ঈমানের অংশ। তারা মারিসিয়াদের ভ্রান্ত বলে আখ্যা দিয়েছেন। সপ্তম প্যারা, ইসলামিক ঐতিহাসিক ঐতিহাসিকবিদদের মতে ইসলামী ঐতিহাসিকবিদ ইবনে কাসির, ইবনে তাইমিয়া এবং শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন যে মারিসিয়া উপদল মুসলিম উম্মাকে গুনাহ ডুবিয়ে রাখার জন্য ইচ্ছাকৃতভাবে এই মতামত চালু করেছিল। তারা বলতেন, এই মতামত মুসলিম সমাজের শত্রুরা প্রশ্রয় দিয়েছিল। অষ্টম প্যারা, মারিসিয়ার সামাজিক প্রভাব। এই দলটির কারণে মুসলিম সমাজে অনেকেই ফরজ আমলকে হালকাভাবে নিতে শুরু করে। নামাজ, রোজার অবহেলা, যাকাত না দেওয়া এবং হারাম কাজে জড়িয়ে পড়া ব্যাপক হয়ে ওঠে। ফলে মুসলিম সমাজ দুর্বল হয়ে পড়ে। নয়, কুরআন হাদিসের চূড়ান্ত প্রমাণ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যে কেউ ঈমান আনবে এবং সৎকর্ম করবে, আমি অবশ্যই তাকে জান্নাতে প্রবেশ করাবো। সূরা নিসা একশো চব্বিশ নম্বর আয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার নামাজকে ধ্বংস করবে সে আমার দ্বীনকে ধ্বংস করলো। ইমাম মালেক, মুয়াত্তায়ে মালেক। এগুলো মারিসিয়ার আকিদাকে সরাসরি বাতিল করে।
প্রিয় বন্ধুগণ, দশম প্যারা থাকছে উপসংহার ও কিছু কথা। মারিসিয়ার উপদল ইসলামের মূল শিক্ষাকে বিকৃত করে দিয়েছে। তারা ঈমান ও আমলের সম্পর্ক ছিন্ন করেছে, যা কুরআন ও সুন্নাহর পরিপন্থী। আহলুস সুন্নাহ ওয়াল জামা সর্বসম্মতভাবে এই দলকে ভ্রান্ত ঘোষণা করেছেন। মুসলিম সমাজে এ ধরনের মতবাদ থেকে সতর্ক থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, আমাদের বাংলাদেশের মুসলিম সমাজে এই মতবাদের মানুষ বহু রয়েছে। তাদের এই ভ্রান্ত মতবাদ কুরআন ও হাদিসের সম্পূর্ণ পরিপন্থী। কিন্তু এ মতামত শিক্ষিত, জেনারেল শিক্ষিত মানুষের মধ্যে আমি অনেক দেখতে পেয়েছি, আবার অনেক মূর্খ মানুষের মধ্যেও দেখতে পেয়েছি। কিন্তু আকিদা এমন একটি বিষয়, কুরআন ও হাদিসের যা আছে তা আমাদের অবশ্যই মানতে হবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হাদিসে পাকে বলে গিয়েছেন যে একটি দল ব্যতীত বাহাত্তরটি দলই জাহান্নামে অন্তর্ভুক্ত হবে। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই দলের অন্তর্ভুক্ত হতে চাই, তাহলে অবশ্যই আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ এর আকিদা জানতে হবে, বাহাত্তরটি দলেরও আকিদা জানতে হবে। জেনে আমাদেরকে ইসলামের ইবাদত বন্দিগি অবশ্যই করতে হবে। প্রিয় বন্ধুগণ, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে পাশে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।